আসসালামু আলাইকুম। শখর বাগান ইংল্যান্ড থাকি আমি ইমরান মোহাম্মদ সবরে স্বাগত জানাইলাম আমার বাগানও ট্যুরও। আর আমি আজকে দেখাইমু যে আমার বাগানের কিছু আপডেট। সো আমি আশা করবো সবে আমার লগে প্রথম থাকি থাকবা শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ আপনার ভালো লাগবো আমার ভিডিও। দেখো মোটামুটি আমার তার বাই গেছে, বাক্কা বাই গেছে, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি আলহামদুলিল্লাহ। মারহাবা, বাক্কা বাক্কা কদুর পাতা পাইলিছি, আর বালা একটা ফুটকি শুরু দিব ইনশাল্লাহ। সব বালা থাকবা আলহামদুলিল্লাহ। আমার কদু গাছের কিছু পাতা ছাটিয়া দিলাম, কারণ পাতা ছাটিয়া দিলে দেখা যায় যে কদু গাছ দ্রুত বড় হয়, দ্রুত বড় হয়। আর আপনারা দেখতে পারা আমার একজন সদু আইসেন, মাত্র একজন সদু আর কি। আর বাকি যে কয়েকটা আইসলা এরা আসলে বাঁচিছেন না, এরা মারা গেছেন। আশা করি আরো আইবা আমার বাগানও অসংখ্য অসংখ্য সদু আইবা। আর আল্লাহ যদি রিজিক দেন তাইলে তো আর ডেফিনেটলি সদু খাইমো। আমি কিছু সদু পাতা ছাটিয়া দিলাম, দেখতে পারা। আমি বেশি ভিডিও দিতে পারলাম না, আমি খুব বিজি আছি। আর আমি ফেসবুকও বর্তমানে ট্রেন্ডিংও আছি, তো ফেসবুক লিয়ে বেশি কাম করলাম, ইউটিউবও বেশি ভিডিও দেওয়ার না, খুব তাড়াতাড়ি ইউটিউব। আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছ দেখতে পারা বাক্কালাম বইছে, প্রচুর টমেটো আইছে আলহামদুলিল্লাহ। আর আমি বেশি ভিডিও আপলোড দিলাম না, হই এক জিনিস বারবার দেখাই এত লাভ নাই, বড় গাছ ফলও বেশি আউক, এর লাগে আস্তে আস্তে দেখাই মনে। আমি মিষ্টি হদু আর টমেটোর গাছ একটা সাইডে সেট করছি, আলহামদুলিল্লাহ বাক্কা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইংলিশ মরিচ ধরা আরম্ভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার ইংলিশ কিরা ধরা স্টার্ট হয়ে গেছে, বাক্কা কিরা ধরছে গত কয়েকদিনে। সবে দোয়া করবা যাতে বাঁচে।
অনেক কই আইছিল হতুর, কিন্তু বাঁচিছে না, একটারে বাঁচাইছি। এটা ঠিকমতো মনে পলিনেট হয়েছিল, এর লাগি বাঁচিছে, আর বাকিগুলো মরি গেছে আর আমি তুলে ফেলাইছি। এখন নতুন হরি আইব ইনশাল্লাহ, যেহেতু আমি থ্রি জি পর্যন্ত দিলাইছি হরিয়া, নতুন হই আইব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আর আর আমার মিষ্টি হদুর সারারে আমি বাক্কা ওয়ান জি হইরা দিছিলাম, এখন বালা জোর। আর নিচের সব পাতা সবটা আমি খাইটা দিলাইছি, ছাটিয়া দিলাইছি। আলহামদুলিল্লাহ বাক্কা মিষ্টি হদু আইছি। এখন দেখা যাক কয়টা বাসে। আর অত কষ্ট করে ভিডিও হইরা আসলে মানছে বেশি দেখে না, লাইকও দেয় না, কমেন্টও করে না, এর লাগে কিছু মন আসলে হিলা বালা থাকে না। কারণ তুমি এখন করলাই তে মানুষে দেখ দেখ পায় এটা লাইক করেন না, লাইক করেন না খেনে এটা আমি এক্সপ্লেন করলাম না, কারণ এটা ঠিক নাই, অনেকে মন খারাপ করবা। সো সব বালা থাকবা, আর আশা করি সবে আমার ভিডিওটা দেখবা, আর একটু যাতে মানুষে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, একটা আশা করবো।